পুরীর আরও একটা ফুড জার্নিতে আপনাদের সবাইকে welcome. আর আমি এখন বসে আছি the fisherman কিচেনে। আর এইখানে আপনার আজকে কিছু ট্রাই করব অন্যরকম। আরে মশাই, খাওয়া দাওয়ার সিন তো দেখাচ্ছেন, কিন্তু কি কি খেলেন সেটা তো বলুন আগে। তাহলে চলুন, কি বলেন, আজকের অর্ডারটা দিয়েই দিই নাকি? ভাত ডাল তরকারি তো আমাদের রয়েছে বাঙালি লিস্টে, তার সাথে আজকে এখানে স্পেশালিটি কি আছে চলুন একবার জেনে নিই। यहाँ का आपका स्पेशलिटी क्या हो?
हमारा स्पेशलिटी सर हमारा क्राब है, पाम्पलेट है, सिजलर है।
अच्छा,
<clears throat> biryani भी हमारा स्पेशलिटी है।
बिरयानी। और सिजलर में आपका Indian hot sea food sizzler मिलेगा अभी?
इंडियन हॉट हाँ मिलेगा। इंडियन हॉट सी फूड रहेगा, एक पीस, दो पीस प्रॉन, दो पीस बासा वेज, एक पाम्पलेट, थोड़ा राइस रहेगा।
अच्छा ठीक है, आप एक वो कर दीजिए।
Indian hot sea food sizzler
और इसमें आपका स्टार्टर में एक चीज़ मशरूम टिक्का कर दीजिए।
जी, अंदर में टॉपिंग रहेगा मशरूम और 6 पीस आएगा तंदूरी।
चलेगा, ठीक है। রেস্টুরেন্টটা আপনার অ্যাড্রেসটা বলে দিই, এটা আপনার স্বর্গদ্বার যে শ্মশান রয়েছে, শ্মশান থেকে আপনার জাস্ট ডান দিকে আপনার আসলেই এটা আপনার পেয়ে যাবেন। এবং তার সাথে জানিয়ে রাখি যে এখানে এনভায়রনমেন্টটা, পরিবেশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আর কোয়ান্টিটি এবং কোয়ালিটির দিক থেকে আশা করছি এখানে যা রিভিউ দেখলাম তো সেটা এক্সপেকটেশন থাকলো। দামটা বলা যেতে পারে একটু হায়ার লেভেলে, মানে আপনার এক একজনার আশা করছি 300 থেকে 400 টাকা কিন্তু আপনার এখানে বাজেট হবে। স্টার্টারে আমাদের চিজ মাশরুম টিক্কা এসে গেছে। তো আপনার 6টা পিস ছিল, তো খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছে। আপনার পেঁয়াজ দিয়ে এখানে আপনার টমেটো দিয়ে গার্নিশ করেছে।
আর সাথে আপনার দিয়েছে এই পুদিনার চাটনি। তো চলুন এটা ট্রাই করে দেখি। দুর্দান্ত মাশরুমের এই প্রিপারেশন, ভেতরে ফুল আপনার চিজ, ওয়াও, নরম তুলতুলে, আর সাথে স্যালাড দিয়ে এই গ্রিন চাটনি দিয়ে আবার ট্রাই করে দেখি। অসাধারণ লাগছে। মাশরুমটার উপরে এই যে ধনে পাতা দিয়ে গার্নিশ করেছে, আর এই দেখুন চিজ। মাশরুমের এই প্রিপারেশনটা ছিল একদম দুর্দান্ত, আর এটা আমি 10-এ 8 দেবো। তো এখানে আসলে মাশরুমের এই প্রিপারেশনটা অবশ্যই একবার ট্রাই করবেন। Indian hot sea food sizzler এই সার্ভ করে দিয়েছে আমাদের। আর এখানে আপনার প্রিপারেশন যে দিয়েছে বাসা ফিশ, এই যে দেখতে পাচ্ছেন এই বাসা ফিশের এটা আপনার একটা প্রিপারেশন রয়েছে, আর সাথে আপনার এটা আপনার পমফ্রেটের একটা প্রিপারেশন রয়েছে। এখানে আপনার ওপরে আদার আপনার কুচি দিয়েছে গার্নিশিংয়ের জন্য, সাথে কারি পাতা দিয়েছে এখানে, আর এখানে প্লেন রাইস রয়েছে। কাঁটা চামচ দিয়ে বাঙালি কোনোদিনই সেরকমভাবে যায় না, তো হাত দিয়ে চলুন খেয়ে এর স্বাদটা আপনাদেরকে জানাই।
দারুণ খাওয়া দাওয়ার স্বাদ নিয়ে এখানে কোনো কথা হবে না। আর চলুন এবার এই মাছটা দেখুন, বাসা ফিশ, কিন্তু একদমই ক্রিমি, ভেতরে মাছটা একদমই ফ্রেশ। অন্য লেভেল, অন্য লেভেল। মাছটায় আপনার একদমই কাটা নেই আর একদমই সফট খেতে। এই রাইস দিয়ে কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে সিজলারে এখানে আপনার প্রনও দিয়েছে, এই হচ্ছে প্রনের সাইজ, অসাধারণ। সাথে পমফ্রেটের এই আপনার দেখতে পাচ্ছেন সাইজ, তো গ্রিল করে এই সিজলারে কিন্তু সার্ভ করেছে। পমফ্রেটটা খেয়ে আপনাদের জানাই, হালকা রাইস আর কারি পাতার মিক্সচারে ফাটাফাটি। পমফ্রেটটা এই যে দেখতে পাচ্ছেন পুরো গ্রিল করে দিয়েছে আর মশলা পুরো একদম ভরপুর। এই হচ্ছে পমফ্রেট। আর আদার এই যে কুচিগুলো দিয়েছে, এটা মুখে পড়লে কিন্তু আলাদা একটা ফ্লেভার দিচ্ছে। দারুণ দারুণ। ফিশারম্যানস কিচেনের এই আপনার যে আপনার মেনুটা আমরা ট্রাই করলাম আজকে, তো এটা একদমই কিন্তু এসে ট্রাই করা আপনাদের জন্য রেকমেন্ডেশন থাকলো। Just wow. Fisherman কিচেনের এই আপনার ফুড ব্লগ কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।